আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন এ কামনা করি আজ আপনাদের সাথে খানা খাওয়ার আদব ও সুন্নত তরিকা সম্বন্ধে আলোচনা করব। যদি আমরা মেনে চলতে পারি তবে আমাদের দুটো উপকার হবে। প্রথমত, আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। দ্বিতীয়ত, আমরা আমলের মাধ্যমে নেকি অর্জন করতে পারব। বন্ধুগণ, তাহলে আসুন আমরা জেনে নেই খানা খাওয়ার সুন্নত তরিকাগুলো কি কি। আপনি যে খাবার খাবেন তা হালাল কিনা আগে নিশ্চিত হন। খাবারের আগে উভয় হাত কবজি পর্যন্ত ধৌত করুন, কল্লি করে নেন। খাবার নিচে বসে খাওয়া অভ্যাস করুন। খাবারের পূর্বে দস্তরখানা বিছিয়ে খানা খাবেন। পায়ের জুতা খুলে রাখুন। কোনো কিছুতে হেলান দিয়ে খাবার খাবেন না। খানার সামনে রেখে এই দোয়াটি পাঠ করুন, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, বিসমিল্লাহি ওয়া আলা বারকাতিল্লাহ। এই দোয়াটি পড়ে খানা খাওয়া শুরু করুন। যদি দোয়া না জানুন তবে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করুন। খাবার সামনের দিক থেকে খাবেন, খাবারের মধ্যবর্তী স্থান থেকে খাবেন না, সেখানে বরকত নাজিল হয়। ডান দিক থেকে খাবার খাওয়া শুরু করুন। খাবারের সময় অপরের প্লেটের দিকে নজর দেবেন না। সবাই একত্রে খানা খেতে বসুন। পরিবারের সবাই এক প্লেটে খাবার খাওয়া উত্তম, এতে বরকত হয়। খাবারের সময় মুখে শব্দ করবেন না। খাবারের সময় কোনো কাজ করবেন না। অত্যাধিক গরম অথবা অত্যাধিক ঠান্ডা খাবার খাবেন না। খাবার ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। বাসি ও পচা খাবার খাবেন না। খাবারের দুর্নাম করবেন না। খাবারের অরুচি হলে বলবেন না। খাবারের খাদেমকে সাথে নিয়ে খান অথবা তার জন্য রেখে দিন। খাবারের সময় ভালো আলোচনা করা যায়, তবে মন্দ কথা নয়। খাবারে প্রতিযোগিতা করিতে নেই। খাবারের সময় হাসি ঠাট্টা করিবেন না। খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে যখন মনে হয় তখন বলবেন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখেরাহু। খানা ডান হাত দিয়ে খাবেন, বর্তন চেটে খাবেন, হাতের আঙ্গুল চেটে খাবেন, ইহাতে অনেক বরকত আছে। খাবার পড়ে গেলে উঠিয়ে খাবেন। খাবারে ময়লা লাগলে ধুয়ে খাবেন। খাবার ভালো করে চিবিয়ে খাবেন। ক্ষুধা অনুভব হলে খাবেন। কখনো ভরা পেটে খাবেন না, পেটের এক তৃতীয়াংশ খাবেন। এক ভাগ পানি ও এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য রাখবেন। হারাম খাবারের মজলিস ত্যাগ করবেন। প্লেটে কোনো ফল আসলে একটি করে খাবেন। সবচেয়ে বয়স্ক ও বুজুর্গ লোক থেকে খাবার শুরু করবেন। গরম খাবার ফুঁক দিয়ে ঠান্ডা করে খাবেন না।
খাবার শেষে হাত ধোলাই করুন, ভালো করে কুলকুচা করুন, দাঁত খিলাল করুন। খানা শেষ হলে আলহামদুলিল্লাহ বলুন অথবা এ দোয়া পাঠ করুন, আলহামদুলিল্লাহিল্লাজি আতামানা ওয়াসাকানা ওয়াজালনা মিনাল মুসলিমিন। দস্তরখানা ওঠানোর পর খাবার থেকে উঠুন। স্বর্ণ অথবা রূপার পাত্রে খানা খাবেন না। খাবারে মাছি পড়লে পুরো মাছি ডুবে ফেলে দিন। দাঁড়িয়ে খাবার খাবেন না, দাঁড়িয়ে পানি পান করবেন না। পানি 3 নিঃশ্বাসে পান করুন। অসুস্থ অবস্থায় সুবিধাজনক আসনে খেতে পারেন। নামাজের সময় খাবার উপস্থিত হলে আগে খাবার খেয়ে নিন। খাবার খাওয়ার কিছুক্ষণ পর পানি পান করুন। খাবারের সাথে সাথে শোবেন না, খাবারের সাথে সাথে ঘুমাবেন না। বন্ধুগণ, খানা খাওয়ার আদব ও সুন্নত তরিকার নিয়মগুলো এখানেই সমাপ্ত হলো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।